নমস্কার বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের, একদম ঘরোয়া চিলি চিকেন বলতে পারো। যখন কিছুই রান্না করতে ভালো লাগবে না তখন এই চিলি চিকেন আর একটুখানি ভাতটা ভেজে দাও বা ফ্রায়েড রাইসের মতো করে দাও, ব্যাস আর কিছুই লাগবে না তার সাথে। যখন খুব শরীরে ক্লান্তি থাকবে, সহজে খুব সাদামাটা একটা রান্না। দেখো করতে আমার বেশিক্ষণ লাগেও নি, আর তোমরাও দেখে নাও, দেখো তোমাদেরও, তোমরাও যদি করো তোমাদেরও বেশিক্ষণ লাগবে না, ওই বড় বড় পিস তাতেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। একটুখানি শুধু সোয়া সস আর ময়দা মাখিয়ে নিলাম। এইবার ওটাকে আমি ভেজে নেবো, একটা একটা করে ভাজার কোনো দরকার নেই, সমস্তটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু লাল লাল যেই হয়ে যাবে, মানে খুব কিন্তু কড়া করে ভাজলে চলবে না মাংসটা, নরম, তাহলে নরম আর থাকবে না, শক্ত শক্ত হয়ে যাবে। যাই হোক, আমি এ দেখো লাল লাল একটু হয়েছে। এবার আমি ক্যাপসিকাম, পেঁয়াজটা কাটা আছে আর কাঁচা লঙ্কা ওটাও আমি দিয়ে দেবো। এইটা কতটা ভাজবে সেটা দেখে নাও ভালো করে, সেই রকম কিন্তু ভাজবে, কিন্তু বেশি কড়া করবে না। দেখো আর অল্প একটু রসুন নিয়েছি, অল্প একটু আদা নিয়েছি। দেখলে কতটুকু মশলাতেই হয়ে যাবে চিলি চিকেনটা। দেখো কেমন করে করছি আমি। এবার আমি ওই যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা কাটা রাখা, ক্যাপসিকামটা রাখা আছে সেটাই আমি দিয়ে দেবো। আর দেখো ক্যাপসিকামের ভিতরে যে বীজ বীজ মতো থাকে সেগুলো আমি ফেলে দিয়েছি। আর পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো একটু মোটা মোটা করে কাটবে, নাহলে একদম খুঁজে পাওয়া যাবে না পরে। অনুসন্ধান অফিসে নাহলে খবর দিতে হবে, তবে তুমি ক্যাপসিকাম আর পেঁয়াজকে খুঁজে পাবে, সেই জন্য একটু মোটা মোটা করেই কাটবে। যাই হোক, দেখো আমার এটা ভাজা হয়ে গেছে প্রায়। এবার কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাগুলো দিয়েও আমি আর একবার নেড়ে নেবো। এবার দেখুন ক্যাপসিকাম আর পেঁয়াজ একটু হলেও হেজেছে, মানে হেজেছে মানে একটুখানি ভাজা ভাজা হয়েছে। এইবার আমি মশলাটা দিয়ে দিলাম, আদা রসুনের যে পেস্ট করা ছিল সেটা আমি দিয়ে দিলাম, ব্যাস। এবার এটাকে আমি একটুখানি নুন লঙ্কা আর জলটা দিলাম, যাতে আদা রসুনটা কষতে মানে তিতো হয়ে যাবে জল না দিলে। সবসময় তো এটাই মনে রাখবেন, মশলা দেওয়ার পর একটুখানি হলেও জল দেবেন। এবার আমি নুন, লঙ্কা গুঁড়ো আর টমেটো সস দিয়ে দেবো। দেখেছেন কিন্তু আমি খুব ভালো কিন্তু ভাজিনি ক্যাপসিকাম আর এটা। এই দেখুন লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম, টমেটো টমেটো সসটা দিলাম। এবার ভালো করে নাড়িয়ে নেব। আর নুনটা কিন্তু এখনও দিইনি জানেন তো, দেবো পরে দেবো, বুঝেছেন? আমরা চাইলে এখনও দিয়ে দিতে পারেন। আর সত্যি কথা বলতে কি, প্রথমে আমি ভিডিওটা করতে গিয়ে দেখলাম, এডিটিং করতে গিয়ে দেখলাম যে নুনটা পরে দিয়েছি, তো আসলে ভুলে গেছিলাম সেই সময়। তারপরে আবার আমি দিয়েছি নুনটা। আপনারা কিন্তু এই সময়তেই নুনটা দিয়ে দেবেন, একদম সত্যি কথা বলে দিলাম। কী মানুষ মাত্রই তো ভুল হয় বলুন, আমারও ভুল হয়েছে, এটা আসলে খেয়াল ছিল না। যাই হোক, ভালো করে দেখুন মাখিয়ে নিয়েছি। এবার এবার আমি এটা চাপা দিয়ে দেবো লো ফ্লেমে করে।
এইবার আমি নুনটা দিলাম, মানে পরে মনে পড়েছে যে না, এগুলো তো মানে আরও তো গলে যাওয়ার কথা, সেটা গলছে না কেন, সেই তখন ডাউট হয়েছিলো বলে মুখে দিয়ে দেখলাম, তখন দেখছি মা নুনটাই তো দিইনি, তারপরে নুনটা দিয়েছি জানেন। আর কি করবো, এবার মনে হচ্ছে একটু বয়স হচ্ছে হচ্ছে, বুঝেছেন। যাই হোক, এই দেখুন আমার এটা তেল ছাড়তেও আরম্ভ করে দিয়েছে। এবার আমি নুনটা দিয়েছি তো, আর জলগুলো সব বেরোতে আরম্ভ করেছে। এবার আমি কিন্তু ভালো করে কষিয়ে নেবো, আর আমি ঢাকা দিয়ে দিয়েই কষবো। আপনারাও আস্তে আস্তে মানে অল্প লো ফ্লেমে করবেন, কেননা নাহলে পুড়ে যাবে কিন্তু হাই ফ্লেমে দিলে পারে। ময়দা দেওয়া আছে তো, যে কোনো জিনিসে যদি ময়দা দেওয়া থাকে না তখন একটু লো ফ্লেমেই করবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে। এবার দেখছেন কীরকম আসছে রঙটা। যাই হোক, কড়ার চারিপাশটা চেঁচে নিলাম। আর দেখছেন অনবরত নাড়তে হচ্ছে কিন্তু, নাহলে কিন্তু তলায় লেগে যাবে। এই যে তেল ছেড়ে দিয়েছে একদম। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট কমেন্ট করবেন।